তুমি যা করছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে। তা কর্ম কত রকমের হয়? ভবাটবীর বর্ণন করলেন তিন প্রকারের কর্ম হয়। খুব মন দিয়ে শুনবে। তিন প্রকারের কর্ম কি কি? শুভ, অশুভ আর মিশ্রিত কর্ম। এক হলো শুভ কর্ম, কেউ আছে শুভ কর্ম করছে, কেউ আছে অশুভ কর্ম করছে। কেউ শুভ মানে ভালো কাজ করছে, তার ভালো ফল পাবে, স্বর্গ ইত্যাদি সুখ ভোগ করবে। কেউ আছে অশুভ কাজ করছে, পাপ কর্ম করছে, পাপের ফল ভোগ করবে, নরক ইত্যাদি ভোগ করবে। কেউ আছে মিশ্রিত কর্ম করে, অনেকে আছে মিশ্রিত কর্ম। এদিকে কি করবে? মাছের বিজনেস করবে, আর ওইদিকে কি করবে? ওই টাকাগুলো নিয়ে এবার সাধু সেবা দেবে, বৈষ্ণব সেবা দেবে। করে না অনেকে? প্রেম সে বলো। এইদিকে মুরগি বিক্রি করবে, আর ওইদিকে গিয়ে মন্দির তৈরি করবে। কারোর দশ লাখ মেরে দেবে, কোথাও দুই লাখ দান করবে, কোথাও জমি কবজা করে নেবে, জমি কবজা করে ওখানে মন্দির বানিয়ে দেবে। এগুলো হলো মিশ্রিত কর্ম। যারা মিশ্রিত কর্ম করে তারা মিশ্রিত ফল ভোগ করবে। কিন্তু কর্মের ফল কখনো তোমার পিছা ছাড়বে না, এটার মধ্যে কোনো সংশয় নেই। আপনি মনে করেন না যে আমি এই পাপ করে, এই অপরাধ করে, এই অনাচার করে বেঁচে যাব। এই জন্মে বেঁচে গেলে বেঁচে যাবেন, কিন্তু পরজন্মে হলেও আপনাকে ভোগ করতে হবে। প্রেম সে বলো, কর্ম তোমার পিছা ছাড়ে না। কর্মের ফল কি করে ভোগ করতে হয়? খুব সুন্দর একটি দৃষ্টান্ত মনে রাখবেন। এক ব্রাহ্মণ বালক কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে এসেছে, তো নতুন নতুন পণ্ডিত হয়েছে। তো নতুন নতুন পণ্ডিত হলে কি হয়, খুব জ্ঞান ঝাড়ে তখন। তো গুরুদেবের সঙ্গে যাচ্ছে অন্য গ্রামে, তা রাস্তায় যাকেই পায় তাকে কিছু না কিছু জ্ঞান ঝাড়তে থাকে। তা গুরুদেব ওকে বোঝাচ্ছে, সব জায়গায় সবার সঙ্গে কথা বলতে নেই, সব জায়গায় সবাইকে উপদেশ করতে নেই, সব জায়গায় সবার সঙ্গে মাথা মারতে নেই। সে বেটা যাকেই দেখে কিছু দোষ দেখলে, কিছু ভুল দেখলে তাকে সঙ্গে সঙ্গে কিছু না কিছু মহারাজ বোঝাতে থাকে, তুমি এটা এইভাবে করবে না, এটা এইভাবে করবে না। অনেক মানুষের এগুলো স্বভাব হয়। আচ্ছা, আমাদের ভারতের মধ্যে কি জানেন, আমাদের ভারতের মধ্যে আননেসেসারি উপদেশ অনেক পাওয়া যায়, অনাবশ্যক। আপনি কারোর কাছে কিছু যদি জিজ্ঞাসা নাও করেন, তাও মানুষ আপনাকে দেখবে কিছু না কিছু উপদেশ দিতেই থাকবে।
আননেসেসারি, আনওয়ান্টেড, প্রয়োজন নেই তাও দেখবে আপনাকে উপদেশ দেবে, আরে তুমি এটা এইভাবে করো, এটা এইভাবে করো, এটা এইভাবে হবে না, ওইভাবে হবে না, আননেসেসারি। যত জ্ঞান ইউটিউবের মধ্যে আমাদের ভারতীয়রা দেয়, তত জ্ঞান দেখবে বিশ্বের মধ্যে আর কেউ দেয় না। প্রেম সে বলো। হ্যাঁ, ইউটিউব খুলে দেখবে যত জ্ঞানী সব ভারতের মধ্যেই আছে। খাবার কি করে খাবে, রুটি কি করে বানাবে, চামচটা কি করে ধরবে, শনিবারে লঙ্কাটা কি করে পোড়া দেবে, ঘরের মধ্যে লেবু কিভাবে রাখবে, শাশুড়ি বউয়ে ঝগড়া হলে তখন কোন মন্ত্র জপ করবে, এইসব জ্ঞান, এসব জ্ঞানী পণ্ডিত দেখবে ভারতেই বেশি পাবে। বিশ্বের মধ্যে যেরকম আর অন্য কোথাও শাশুড়ি বই নেই, অন্য ঘরের মধ্যে শনিবার হয়ই না, ঠিক আছে, অমুক দশা হলে কি করবে, মানে যে পাচ্ছে সেই জ্ঞান দিয়ে যাচ্ছে। যার বাপ দাদা ঠাকুর দাদা চোদ্দ গোষ্ঠী শাস্ত্র পড়েনি, সেও শাস্ত্রের জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। প্রেম সে বলো। যাকে পাচ্ছে তাকে জ্ঞান দিয়ে যাচ্ছে। গুরুদেব খুব করে বোঝালো। চলতে চলতে এক নদীর ধারে গেছে, ওখানে ওখানে দেখছে এক ধীবর সেখানে মাছ ধরছে, অনেক মাছ ধরেছে। সে তাকে দেখেই সঙ্গে সঙ্গে আবার ওকেও বুঝাতে লেগেছে, ছি ছি ছি, তুমি কত বড় অপরাধ করছো, এই মাছ ধরছো, এই মাছগুলোকে হত্যা করছো, ওদেরকে মারছো, তোমাকে পাপ ভোগ করতে হবে, নরক ভোগ করতে হবে। ও বলছে ঠিক আছে, পঞ্চাশটা মাছ মেরেছি, তোকেও মেরে নি, যা ভোগ করতে হবে ভোগ করতেই হবে। গুরুদেব ওকে টেনে নিয়ে গেলেন, তোকে মানা করেছি না সবসময় সবার সঙ্গে সব জায়গায় কথা বলবি না। আরে গুরুদেব দেখুন কেমন অপরাধী, কেমন কথা বলছে, পাপ করছে, অপরাধ করছে, পাপ করছে, আমি দেখে কিছু বলবো না। গুরুদেব বললেন দেখো, যে যা করছে সে তার ফল ভোগ করবে, তুমি কেন মাঝখানে ঢুকছো, তুমি কেন ওকে এত বোঝাতে যাচ্ছ, তার কর্মফল সে ভোগ করবে, চলো। গুরুদেব নিয়ে চলে গেলেন। দেখতে দেখতে সময় পেরিয়েছে, আস্তে আস্তে যখন মহারাজ গুরু সঙ্গ করতে করতে সময় পেরিয়েছে, অনেক কিছু বুঝতে লেগেছে, এবার একটু মন শান্ত হতে লেগেছে। এখন কথাও একটু কম বলে, অনেক ভেবে চিন্তে বিচার করে কথা বলে। দেখতে দেখতে মহারাজ বছর দুই চার পাঁচ বছর পেরিয়ে গেছে। একদিন গুরুদেবের সঙ্গে সে আরেক কোনো গ্রামে যাচ্ছে, কোনো ভক্ত বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান আছে, চলছে। আগেকার দিনে তো আর motor cycle, Hero Honda cycle এগুলো ছিল না, সব পায়ে হেঁটেই যেত। চলতে চলতে হঠাৎ করে দেখছে সেখানে রাস্তার ধারে জঙ্গলের মধ্যে সেখানে একটি সাপ অর্ধমৃত অবস্থায় পড়ে রয়েছে, ক্ষতিগ্রস্ত অবস্থায়।
সাপটা পড়ে আছে আর সেই সাপটাকে হাজার হাজার পিঁপড়ে খাচ্ছে। সে যখনই দেখলো সাপটা এত কষ্টে আছে, তাড়াতাড়ি করে ভাবলো সাপটাকে বাঁচাই, এতগুলো পিঁপড়ে মিলে তাকে খাচ্ছে। যখনই সেটাকে বাঁচাতে গেছে, সঙ্গে সঙ্গে গুরুদেব বললেন, এই ধরবে না। আরে গুরুদেব, এই সাপটা তো মরে যাবে, এত পিঁপড়ে মিলে তাকে খাচ্ছে। সাপটা এই সময় হয়তো ক্ষতিগ্রস্ত আছে, শরীরে কিছু ক্ষতি হয়েছে, তার জন্য নিজেকে বাঁচাতে পারছে না, দৌড়াতে পারছে না, পিঁপড়েগুলো তো তাকে খেয়ে মেরে ফেলবে। গুরুদেব বললেন, তুমি কিচ্ছু করবে না। কেন? বলে সে নিজের প্রারব্ধ ফল ভোগ করছে। কি বলছেন গুরুদেব, তুমি ভুলে গেছো? গুরুদেব ভুলে গেছি মানে? পাঁচ বছর আগে আমরা যখন আসছিলাম রাস্তা দিয়ে, এক ধীবর সেখানে মাছ ধরছিল। বলে হ্যাঁ। তুমি তাকে খুব বোঝাচ্ছিলে? বলে হ্যাঁ। বলে এ হলো সেই ধীবর। তার মৃত্যু হলো কিছুদিন পরে, মৃত্যুর পরে সে সর্প হয়ে জন্মগ্রহণ করেছে। আর এই রাস্তা দিয়ে কোনো পশু যাচ্ছিল, তার পায়ের নিচে পড়ে একটু ক্ষতিগ্রস্ত হয়ে সেখানে পড়ে আছে। যত মাছ সে ধরেছে জীবনে, যতজন মৎস্যদেরকে মেরেছে, সেই মৎস্যগুলো পিঁপড়ে হয়েছে, তারা মিলে এখন তাকে খাচ্ছে। প্রেম সে বলো, এটা হলো বিধির বিধান। তুমি মনে করবে না তুমি কর্ম করে বেঁচে গেলে, তুমি আজকে যা করছো কালকে তুমি ঠিক তেমনই তার ফল পাবে। আজ সে নিজের প্রারব্ধ ফল ভোগ করছে, নিজের কর্মফল ভোগ করছে। অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম ন ক্ষীয়তে কৃতম কর্ম জন্মবর্ষ শতৈরপি। শিষ্য গুরুদেবের চরণে পড়ে গেলেন, গুরুদেব আজ আমি বাস্তবে যথার্থ কর্মফল বুঝতে পারলাম। তার জন্য মনে রাখবেন, আপনি ভাবছেন আমি এই জন্মে যা করলাম আমাকে তো কিচ্ছু হলো না, কোনো কিছু ফারাক পড়লো না। পড়লো না, কিন্তু পড়বে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো।